দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আজ 4ঠা জানুয়ারি শনিবার। কাহারোল হাট থেকে দেখব খামার উপযোগী সাইওয়াল গির জাতের ষাঁড় গরুর দাম, সেই সঙ্গে ওজনও জানাবো। দর্শক, আমরা দেখছি অনেক সুন্দর রঙের এক জোড়া সাইওয়াল জাতের ষাঁড় গরু। ভাই দাঁতিছে ভাই, দু দাঁত করে। কত জোড়াটা? 3 লাখ চাচ্ছেন। কত বলতেছে? কত বলে ভাই? আসলাম যাই ভাই, আপনার?
আমারে ভাই।
হ্যাঁ, কত বলতেছে ভাই?
ভাই 30, 32, 35।
30, 32, 35,
2 লাখ 30, 32, 35 পর্যন্ত বলতেছে ভাই।
এর বেশি বলে না। বাজার কেমন আজকে ভাই?
বাজার আজকে আরো খারাপ, কালকার থেকে আজকে আরো খারাপ।
কালকের থেকে আজকের বাজার আরো খারাপ। কত হলে ছাড়া যাবে জাকু ভাই?
45 হলে ছাড় দেবো ভাই।
45, 1,45,000 দাম রাখলেন জাকু ভাই।
এই লেবুরের একটা নেবো না, দুইটা নেবো না।
2,45,000 নাকি?
হ্যাঁ ভাই, দুইটা আমার।
আর এইটা হয় আপনার? এটাও হয়, এটা তো সাইওয়াল নাকি?
1,45,000।
এটা ফিক্সড 1,45,000 নাকি আরো কম আছে?
ফিক্সড না, কাস্টমার যদি আবদার করে কিছু কম আছে,
কিছু কম আছে। আচ্ছা, আবদার করলে কিছুটা
তবে গরুটা দেখেন আগে, কিছুটা দেখেন আগে, গরুটা দেখেন আগে, গরুটা দেখেন।
10,000 পরে দিবি।
গরু কিন্তু একবার বাম্পার গরু, দুই দাঁত বয়স, দুই দাঁত এখনো 5.5-এর উপর আছে।
আমার উপযোগী। দুইটা দশ না? ও ওজন কেমন হবে রে? না, 5.5 হবে না, পাঁচের দিন হবে।
আচ্ছা, আপনার টার্গেট, আপনার টার্গেট।
1,45,000, 1,45,000 দাম রাখলেন এক জোড়া এই ষাঁড় গরুটি। আমরা দেখছি এখানে একটা সুন্দর আকৃতির সাইওয়াল ষাঁড় গরু, সাইওয়াল জাত, আর দিয়ে একদম খুবই সুন্দর গলার নাভি, কম্বল, পা সব কিছু দেখার মতো সাইওয়াল। যেরকম নাভি সেরকম মাথা সেরকম কম্বল, এক কথা দেখার মতো খামার উপযোগী সাইওয়াল।
বয়স কেমন ভাই?
বয়স দুই দাঁত ভাই।
কেবল দুই দাঁত।
দাম 160 দাম।
দাম 160 চাওয়া। কত বলতেছে?
40 ভাঙি বলতেছে ভাই।
40 35 বলতেছে।
35 দাম বলতেছে।
1,35,000 দাম দিচ্ছে ক্রেতারা। চমৎকার এই সাইওয়ালটি। কত হলে বেচবেন এটা?
150 হলে বিক্রি করবো ভাই।
150। ওজন তো 4 মণ প্লাস আছে।
না, বেশি হবে ভাই।
4 মণ প্লাস আছে। হ্যাঁ দর্শক, 150 রাখলেন নাকি আরো কিছু কমাবেন? 150 দাম রাখলেন। খামার উপযোগী এই সাইওয়াল জাতের ষাঁড়টি আমরা দেখছি কাহারোল হাট থেকে। খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড়, সেই সঙ্গে ওজনও জানাচ্ছি। আমরা দেখি
আমি কি করবো, আমার জবান নাই, আমার জবান নাই, বন্ধ।
এখানেও দেখছি
যাই দিবে ভাতে যাক, তাই হোক।
সব মোটা তাজা সাইওয়াল। আমরা দেখি। যাচ্ছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম চাইছে ভাই 1.5 লাখ।
150।
150।
কত বলতেছে?
দাম বলছে যে 25 20।
25 20। ছাড়বেন কত হইলে?
40-এ ছাড়বো।
40? 40-এ তো বিক্রি হবে না দাম। কত হইলে? এটা ওজন কতটুকু হবে বলেন তো?
5.5 মন।
5.5 মণ হবে না মুরব্বী?
5 মন। 5 মন পার হবে।
5 মণও হবে না, ডাউন হবে। 1 লাখ
আপনি আমাকে বললেন, আমি শেষ কথাটা বলে শুনি আপনার কাছে দুজোয়া করতে
দেখুন লাস্ট কত হইলে ছাড়বেন বাবাজি? লাস্ট কত হইলে ছাড়বেন এটা?
হ্যাঁ, 35 হলে দেবো।
কত হইলে বিক্রি করবেন? 35। 1,35,000 দাম রাখলেন। আমার উপযোগী সাইওয়াল, ওজন 4 মণ 4.5 মণ প্লাস হবে দর্শক। আমরা দেখি আরো। আমরা এখানেও একটি দেখছি সাইওয়াল জাতের ষাঁড়।
ঠোঁটটাই কাম হবে না।
এ তো তোমারই বালে একটা করে নিয়ে তো
ভাই দাঁত সেটা দুই দাঁত। কত রাখছেন দাম?
এটা 1.5 লাখ।
150 চাচ্ছেন। কত বলতেছে?
হ্যাঁ, 30, 25।
কত বলতেছে? 25 থেকে 30।
হ্যাঁ,
আশা কত করছেন? কত হলে ছাড়বেন?
40।
40। 1,40,000 দাম রেখেলেন। 4 মণ প্লাস, 4.5 মনের কাছাকাছি হবে মাংস। দর্শক দেখুন, খামার উপযোগী সাইওয়াল। আমরা দেখি আরো। এখানে দুটি বড় বড় সাইওয়াল দেখছি, বেশ বড় সড়ো সাইওয়াল। ওজন এক একটা, ওইটা বেশি হবে, এটা কম হবে। বেশ বড় সড়ো সাইওয়াল জাতের ষাঁড়। জোড়াটা কত
জোড়াটা 5 লাখ।
দাম পাইছেন?
দাম চার ভাঙিবা কয়েছে।
চার ভাঙে বলতেছে, সকাল থেকে তো তাই বলছে, চার ভাঙতে। ভাঙছেন না? চার ভাঙবেন না? 4 লক্ষ টাকা ভাঙবেন না। ওজন কিন্তু খুব ভালো আছে দর্শক, দুটা মিলে প্রায় 15 মণ হবে দুটা মিলে। দেখুন, খামার উপযোগী সাইওয়াল। তো দর্শক আমরা দেখলাম কাহারোল হাট থেকে খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম, সেই সঙ্গে ওজনও জানালাম। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।